সন্তান কোনদিন পিতামাতারে ওল্ড পিপল সেন্টারে বৃদ্ধাশ্রমে রাখবে? এজন্য সন্তানকে জ্ঞান, কোরআনের জ্ঞান শিক্ষা দেওয়াটা, তাওহীদের জ্ঞান শিক্ষা দেওয়াটা, এটা পিতামাতার উপরে প্রথম প্রধান ফরজ। মনে থাকবে মুসলমান? এক নম্বর সন্তানকে কোরআনের জ্ঞান শিক্ষা দিতেই। আপনার সন্তানকে আপনি ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, কোনো নিষেধ নাই, কিন্তু আপনার সন্তানকে প্রাক শিক্ষাটা, জীবনের প্রথম শিক্ষাটা আল্লাহর কোরআন দিয়া দেওয়াই। বলেছিলাম না যে নিজের ভালো তো পাগলেও বোঝে, নিজের ভালো তো পাগলেও বোঝে। আজ কত ডাক্তার, ইঞ্জিনিয়ার, জজ, ব্যারিস্টার বয়স হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, রিটায়ার্ড হয়ে গেছে, কত কষ্ট করে ছেলে মেয়েদের বিদেশে এখানে সেখানে মানুষ করলো, লেখাপড়া করাইলো, আর সেই ছেলে মেয়েতে মা বাবারে ধইরা বৃদ্ধাশ্রমে ঢুকাই দিতেছে, ঠিক কি না? সমান এই দৃশ্য। কিন্তু দেখেন তো একজন আলেম, একজন আলেম লাগবে না, বড় আলেম লাগবে না, কোরআনে কারীমের ছোট্ট একজন হাফেজে কোরআন অথবা মাদ্রাসায় পড়েছে কিছু ক্লাস, এইরকম কোন সন্তান তার মা বাবারে বৃদ্ধাশ্রমে দিয়ে আসছে কিনা? ইতিহাস আছে? আর ওই রকম ওই যে জাগতিক বিদ্যায় শিক্ষিত পণ্ডিতদের ইতিহাস ফেসবুকে ছয় লাখ ভরা ভরা, ঠিক কিনা? যাই হোক ভাইরা আমার, তো হযরত লোকমান কলিজার টুকরা সন্তানকে বলছেন, আল্লাহ তাআলা বলেন স্মরণ করো সেই সময়ের কথা যখন লোকমান তার কলিজার টুকরা সন্তানকে উপদেশ দিল, উপদেশ দিল, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। ও কলিজার টুকরা সন্তান, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা যাবে, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরক হচ্ছে মস্ত বড় মহান পাপ, মস্ত বড় অন্যায় অপরাধ। এই শিরকের শিক্ষা হযরত লোকমান আগে কেন দিলেন? সম্মানিত হাজিরিন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনার সাথে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনার সাথে আর হযরত লোকমানের ঘটনা প্রায় সেম কাছাকাছি মিলে যায়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি যখন তাওহীদের জ্ঞান যখন পেলেন, ওহী যখন এলো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনিও তার বাবাকে তাওহীদের দিকে দীক্ষা দিলেন, তাওহীদের শিক্ষা দিলেন। তার বাবার সামনে যে তাওহীদের দাওয়াত পেশ করলেন। সম্মানিত হাজিরিন, কারণ হলো তাওহীদ হলো মুসলমানদের জীবনে, ইমানদারদের জীবনে সবচাইতে মেইন পিলার, মূল ভিত্তি, ঠিক কিনা? ইমান, ইমান ছাড়া মুসলমানদের, মানুষের জীবনের কোনো দাম নেই।
ঈমান ছাড়া আপনি আমি জিরো, ঈমান ছাড়া আপনি আমি কি জিরো। কোরআনে কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন যেইভাবে সূরা আসরে বলেছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। কোরআনে কারীমের এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তামাম পৃথিবীর মানুষগুলো, মানুষ, মানব মণ্ডলী সব ক্ষতির মধ্যে নিমজ্জিত। মানুষেরা সব হলো জিরো, মানুষেরা সব ক্ষতিগ্রস্ত। শুধু ক্ষতিগ্রস্ত হবে না তারা যারা ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে, যাদের ভিতরে তাওহীদ থাকবে, তাওহীদবাদীরা কখনো ক্ষতিগ্রস্ত হবে। হযরত লোকমান এই জন্য তার কলিজার টুকরা সন্তানকে তাওহীদের শিক্ষা দিলেন। বললেন, আমার কলিজার টুকরা সন্তান শোনো, আল্লাহ হচ্ছে যার সাথে কোনো পার্টনার চলে না, যার সাথে কোনো শরীক চলে না। লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। এটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দাওয়াত। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন লা শারীকা লাহু, আল্লাহর সাথে কোনো শরীক নাই। ওয়া বিযালিকা উমিরতু, আর এই বিষয়ে আমাকে আদেশ করা হয়েছে, ওয়া আনা ওয়া আনা মিনাল মুসলিমিন, আর আমি হলাম মুসলমানদের মধ্যে অন্যতম প্রথম একজন। সম্মানিত হাজির, এই জন্য শিরকের ব্যাপারে কথা হলো, আজকে আমাদের সমাজটা আমরা by hook or crook, directly or indirectly, আমরা নিজেরা শিরক না করলেও আজ আমাদের সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, তাম পৃথিবীর অবস্থা হলো, যারা উপরে আছে, সিনিয়র যারা আছে, যারা দেশ পরিচালনা করে, তারা বাতিলদের ষড়যন্ত্রের শিকার। আমি বলবো না তারা নিজেরা করে, তাদের উপরে বসে আছে। আজ সৌদি আরবের মতো তাওহীদবাদী একটা রাষ্ট্রকে তারা পরিপূর্ণরূপে চালাচ্ছে ইসরায়েলের মতো ইহুদিরা, ঠিক কিনা? আমেরিকার মতো আমেরিকার মতো খ্রিস্টানেরা, এই নাসারা আর ইসরায়েলের মতো ইহুদিরা যখন পৃথিবীর নেতৃত্বে থাকে, তাম পৃথিবীকে তারা ভিতর থেকে নেতৃত্ব দিচ্ছে। এই জন্য পৃথিবীর যেই মুসলমান দেশে হোক না কেন, আপনি কি মনে করেন আমাদের দেশের প্রধানেরা তারা স্বাধীনভাবে দেশ চালাতে পারে? কোশ্চিন কালেও নয়, তারা আসল জায়গায় তাদের ধরা, ঠিক কিনা? ক্ষমতায় টিকে থাকার জন্য পৃথিবীর অধিকাংশ মুসলিম রাষ্ট্র ক্ষমতায় টিকে থাকার জন্য তারা ইসরায়েল, আমেরিকা, ভারতের ব্যবহার করে, ঠিক না? এই যে রাষ্ট্রগুলো নিলাম, নাম নিলাম, এরা কি তাওহীদবাদী রাষ্ট্র? সুতরাং এই এরা এরা চায় তাম পৃথিবীর মুসলমানদেরকে বাই হোক আর কোন ডাইরেক্টলি অর ইনডাইরেক্টলি যেমনি হোক আল্লাহ থেকে ফিরাইয়া রাখতে হবে, ঠিক কি না? এই জন্য ষড়যন্ত্র কইরা কইরা তারা শিরককে এখন আপনার আমার ঘরের মধ্যে, অফিসের মধ্যে, আদালতের মধ্যে সব জায়গায় ঢুকাইয়া দিয়েছে, ঠিক কি না? আমরা স্বেচ্ছায় হোক অনিচ্ছায় হোক আমরা শিরক করতে বাধ্য, বাকিটা আপনারা বুঝে নেবেন। যাই হোক সম্মানিত হাজিরিন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে শিরক এমন মস্ত বড় অপরাধ, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলেন, ও নবী, লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক। নবী গো, তুমি যদি শিরক করো, তুমি যদি আমি আল্লাহর সাথে কাউকে পার্টনারশিপ করো, আমি আল্লাহ তাআলা তোমার গোটা জীবনের সমস্ত নেক আমলগুলোকে আমি আল্লাহ পণ্ড করে দেব। যদি ফাঁসির ফাঁসির কাষ্ঠেও ধরতে হয়, ফাঁসির কাষ্ঠে যদি চড়তে হয়, যদি মৃত্যুদণ্ড গ্রহণ করতে হয়, তাও কোনোভাবেই শিরক করা যাবে। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যত নবী, যত মুরসালিনগণকে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছে, সবাইকে এই মুভমেন্ট, এই আন্দোলন দিয়ে পাঠাইছে, শিরকের বিরুদ্ধে জিহাদ করবা, শিরকের বিরুদ্ধে লড়বা, শিরকের বিরুদ্ধে তাওহীদ শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ তাআলা সব নবীদেরকে পাঠাইছে, ঠিক কি না? আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ তাআলা বলেন প্রতিটি জাতির কাছে ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা, প্রতিটি জাতির কাছে, প্রতিটি কওমের কাছে আল্লাহ তাআলা কোরআনে কারীমে অন্যত্র বলেন, ওয়ালি কুল্লি কওমিন হাদ, প্রতিটি জাতির কাছে আমি হাদি পাঠিয়েছি, আমি রাস্তা প্রদর্শনকারী পাঠিয়েছি, আমি নবী পাঠিয়েছি। আর সব নবীদের দায়িত্বই ছিল জাতিকে তাওহীদের দিকে ডাকা আর শিরক থেকে, কুফরি থেকে জাতিকে বাঁচানো, ঠিক কি না? আজ নবী নাই, আজ রাসূল নাই, আজ নবী আর আসবে না। নবুয়তের দরজায় মোহর অঙ্কিত করা হয়েছে, নবুয়তের দরজায় তালা লাগানো হয়েছে। এই জন্য ও জাতীয় আমার ভাইয়েরা, ও কুড়িগ্রামের মুসলমান, বলে যাই, পৃথিবীতে যারাই তোমাদেরকে শিরক করতে উদ্বুদ্ধ করুক, যেভাবেই বাধ্য করুক, যেভাবেই যা কিছু করুক, আল্লাহর সাথে যদি ঈমান নিয়ে সামনে দাঁড়াইতে চাও, যদি জান্নাতের মেহমান হতে চাও, তাহলে কারো কোনো কথা শোনা যাবে না, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। কারণ শিরক হলো মস্ত বড় অন্যায়, মহান মহা বড় পাপ, মহাপাপ। এই শিরকের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয়ই ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ ইচ্ছা করলে শিরক ব্যতীত সব গুনাহ আল্লাহ মাফ করে দেবেন, কিন্তু শিরকের গুনাহ আল্লাহ মাফ করবে। এই জন্য কোনোভাবে শিরক করা যাবে। সেজদা পাওয়ার একমাত্র হকদার কে? আল্লাহ। সেই সেজদা যদি মাজারে দেন তাহলে আল্লাহর সাথে আপনি পার্টনার করলেন, আল্লাহর সাথে আপনি শিরক করলেন। একমাত্র মাথাটা ঝুঁকবে কার সামনে? আল্লাহর সামনে। সুতরাং কোন পীর আউলিয়া দরবেশের সামনে মাথা ঝুঁকানো যাবে? সাহাবায়ে কেরাম ঝুঁকাইছে, রাসূলুল্লাহ ঝুঁকাইছেন, কেউ ঝুঁকাইছে? রাসূলুল্লাহ বলতেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করতে বলতেন, তাহলে পৃথিবীর স্ত্রীদেরকে বলতেন তারা যেন তাদের স্বামীদেরকে সেজদা দেয়। সম্মানিত হাজিরিন, এই জন্য যার তার সামনে মাথা ঝুঁকানো যাবে। একটুখানি আপনি আপনার সৃষ্টিটা নিয়ে চিন্তা করেন। পৃথিবীর সমস্ত সৃষ্টি, সমস্ত মখলুকাত আপনার সামনে যেগুলো আছে, ভিতরের গুলো বাদ দিলাম, যেগুলো আপনার আমার চোখের সামনে, এই যে মুরগি, হাঁস, গরু, ছাগল, ভেড়া, কুত্তা, যেগুলো আমরা দেখি সামনে আমাদের চোখের সামনে, এগুলো সব যখন খাদ্য রিজিক যখন গ্রহণ করে, মাথা উঁচু করে নেয় না নিচু করে নেয়? কি করে নেয়? মাথা নিচু করে নেয়। চিন্তা করেন, এই যে আপনার জুতে, চিড়িয়াখানা, ন্যাশনাল জু, জাতীয় চিড়িয়াখানা, পৃথিবীর যত বড় বড় চিড়িয়াখানাগুলো আছে দেখবেন কত বড় বড় প্রাণী, এটাকে কি বলে, জিরাফের মতো প্রাণী। নিচতলায়, নিচতলা থেকে যে মাথাটা বড় বড় জিরাফ গুলো তিনতলা চারতলা পর্যন্ত যার মাথা পৌঁছে যায়। দেখছেন আপনারা এরকম বড় জিরাফ? এই জিরাফ যখন খাদ্য গ্রহণ করে মাথাটা উঁচু করে না নিচু করে? কিন্তু আপনি আমি মানুষ, খাবারটা যখন নেন, রিজিকটা যখন গ্রহণ করেন, মাথাটা নিচু থাকে না উঁচু থাকে? সুবহানাল্লাহ বিহামদি। চিন্তা করেন না, আল্লাহ তাআলা মাথাটাকে এমন একটা মিডিয়া, এমন একটা পয়েন্টে সেট করেছেন, বলো তোর মাথাটা পৃথিবীর কোন শক্তির কাছে, পৃথিবীর কোন দাপটের কাছে তোর মাথা নত হবে না, তোর মাথা নত হবে কেবলমাত্র আমি আল্লাহর সামনে, ঠিক কি না? এই জন্য কোনোভাবে শিরক করা যাবে মাজার সামনে বাঁচলেই মাথাটা ঝুঁকাই দেবেন না, বুঝে শুনে কাজ করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, বলি আমিন। বড় হাবা গোবা বইরা আছে সুরের সারে, কুতুব বাগে, রাজার বাগে, দেওয়ান বাগে, দেখলেই একেবারে পার উপরে সুমা খাইয়া কদম মুচি করে একবার শেষ হয়ে যায়। আহা, আল্লাহ তাআলা তোমার মাথা তারা নিচু বানায়, এই জন্য যার তার সামনে মাথা নত করা যাবে। সাহাবায়ে কেরাম রাসূলের সামনে, আচ্ছা যদি মাথা, পৃথিবীর মাথা, কোন মানুষ যদি মানুষের মাথা নতই করতো মানুষের সামনে, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সব চাইতে হকদার, বড় হকদার ছিলেন না? তার মতো মানুষ আর হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আর কোন হাদিস কেউ দেখাতে পারবে না যে সাহাবায়ে কেরাম এসে রাসূলুল্লাহর সামনে মাথা ঝুঁকাই দিয়েছেন, মাথা নত করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কদম বুসি করেছেন, এরকম দৃশ্য নাই। সফর থেকে আসতেন সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহর সাথে মুসাফাহা করতেন, সর্বোচ্চ গেলে মুআনাকা করতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সাথে মুআনাকা করতেন দূর থেকে আসতে গেলে, আর আমরা একেবারে লুটিয়ে পড়ি। আল্লাহ তাআলা এই সব বিদআত শিরক থেকে গোটা জাতিকে আল্লাহ তাআলা হেফাজত করুক, বলি আমিন।